মহালয়া কী ? দুর্গাপুজোর আগে কেনই বা পালন করা হয় এই মহালয়া? আসন্ন 2024-এ কবেই বা পড়েছে এই মহালয়া তিথি, সেই সমস্ত বিষয় আমরা আলোচনা করব এই আজকের ভিডিওর মাধ্যমে। দেবী দুর্গার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। শাস্ত্র মতে এই মহালয়া দিয়ে শুরু হয় দুর্গাপূজা। এই দিনটিকে নবরাত্রি ও পিতৃপক্ষের সঙ্গমও বলা হয়। এই দিনেই মা দুর্গার আরাধনা করা হয় এবং তার বাড়িতে আগমনের জন্য প্রার্থনাও করা হয়ে থাকে। এছাড়াও জানা যায় এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল ও তিল দিয়ে পূজা দেওয়া হয়। এছাড়াও একটি তথ্যে আমরা জানি মহালয়া এবং পিতৃপক্ষ অমাবস্যা একই দিনেই পালিত হচ্ছে। কথিত আছে মহালয়ার দিনে পিতৃপুরুষদের বিদায় দেওয়া হয় এবং দেবী দুর্গাকে পৃথিবীতে স্বাগত জানানো হয়। এছাড়াও জানা গেছে মহালয়ার দিনে পিতৃপুরুষদের বিদায় দেওয়ার পর দেবী দুর্গা তার পরিবারের সঙ্গে কৈলাস পর্বত থেকে নেমে আসেন। তাই মহালয়ার দিনেই দেবী মাকে স্বাগত জানানো হয় এবং সেই স্বাগত জানানোর জন্য ভক্তবৃন্দকে অনেক অপেক্ষাই করতে হয়। এই মহালয়ার দিনেই দেবী পার্বতী তার শক্তি ও নয় রূপে শারীরিকভাবে পৃথিবীতে আসেন। তার সঙ্গে তার সঙ্গী যোগিনী এবং পুত্র গণেশ ও কার্তিকও পৃথিবীতে আসেন এবং নবরাত্রির ৯ দিনে পৃথিবীতে অবস্থানকালে তিনি অসুর শক্তির বিনাশ করেন। আসন্ন 2024 সালের মহালয়া পড়েছে 2রা অক্টোবর। এই মহালয়ার শুভ মুহূর্তেই প্রতিটি ভাস্কর মা দুর্গার চোখ তৈরি করেন। এরপরই মা দুর্গাকে চূড়ান্তভাবে সাজিয়ে মণ্ডপে উপস্থাপনা করা হয়ে থাকে। তো আজকে এই সংক্ষিপ্ত তথ্যটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটিকে আপনাদের আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন।